বিএনপি ইচ্ছা করলেও 300 আসনে বা 285টা আসন এখন ছেড়ে দেওয়ার পর সেই আসনে নির্বাচন করতে পারছেন। আস্তে আস্তে নির্বাচনের পরিবেশটা কিন্তু উত্তপ্ত হচ্ছে। কয়েকটা তো ঘটনা ঘটলই, বিএনপির দুইজন প্রার্থীর প্রার্থিতা বাতিল হয়েছে। তাই যদি বহাল থাকে তাহলে বিএনপি ইচ্ছা করলেও 300 আসনে বা 285টা আসন এখন ছেড়ে দেওয়ার পর সেই আসনে নির্বাচন করতে পারছে না। এটা দুর্ভাগ্যজনক। এটা প্রার্থী নমিনেশন ক্ষেত্রে হইতে পারে অথবা বিএনপির দুর্বলতা হইতে পারে। সেটার চেয়ে বড় ঝামেলা হয়েছে যে পোস্টাল ব্যালট। এই পোস্টাল ব্যালট নিয়ে আজকে আনুষ্ঠানিকভাবে কিন্তু বিএনপি বলছে যে এটা অভিযোগ আছে, এটার যেভাবে এটাকে হ্যান্ডেল করা হয়েছে এটা নিয়ে নানা রকম প্রশ্ন আছে। নির্বাচন কমিশন প্রশ্নবিদ্ধ আচরণ করছে, এই অভিযোগও করছে বিএনপি। আর ছাত্রদল আজকে নির্বাচন কমিশন ঘেরাও করছে এবং মানে রাত পর্যন্ত তারা অবস্থান চালাবে। পরবর্তী পরিস্থিতি কি হবে বোঝা যাচ্ছে না। তারা বলছে যে এটার ব্যাপারে নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত নিতে হবে। পোস্টাল ব্যালটে ইসি পক্ষপাত দুষ্ট আচরণ এবং প্রশ্নবিদ্ধ সিদ্ধান্ত, বিভিন্ন বিষয়ে সিদ্ধান্তে রাজনৈতিক সংশ্লিষ্টতা সহ 3 দফা দাবি আছে। যাই হোক, মোট কথা পোস্টাল ব্যালট নিয়ে কিন্তু বেশ এক সপ্তাহ ধরে, তারও বেশি সময় ধরে কিন্তু আলোচনা চলছে যে পোস্টাল ব্যালট যেভাবে বিতরণ হয়েছে, যেভাবে বিদেশে যাবার পর এই পোস্টাল ব্যালটগুলো যারা নিয়ন্ত্রণ করেছে, আঙুলটা কিন্তু জামাত ইসলামের দিকে, যে যেহেতু তাদের মানে খুব সাংগঠনিক ভিত্তিক খুব স্ট্রং এবং খুব পরিকল্পিত তাদের কাজকর্মগুলি, ফলে খুব দ্রুতই তারা পোস্টাল ব্যালটের উপর তারা নিয়ন্ত্রণ নিয়েছে এবং পোস্টাল ব্যালট ছাপানো, ভাঁজের মধ্যে ধানের শীষ রাখা এবং প্রার্থীর নাম না থাকা, নানানভাবে, যেহেতু এখনো প্রার্থিতা চূড়ান্ত হয়নি, এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। এইটা এই গভর্নমেন্টের আমলে যেটা দরকার ছিল, এই গণভোট, পোস্টাল ব্যালট এগুলির মধ্যে না যাওয়া, এটা রাজনৈতিক বিষয়, পার্লামেন্টের উপর ছেড়ে দেওয়ার দরকার ছিল যে একটা প্রচলিত যে নির্বাচনটা পক্ষপাত দুষ্ট ছিল, সেই নির্বাচনটা যাতে ভালো নির্বাচন হয় সেইটার মধ্য দিয়ে শেষ করার দরকার ছিল। এতগুলো নতুন বিষয় নিয়ে আসা, এমনি তো সংস্কার সহ গণভোট নিয়ে একটা মানে এলোমেলো অবস্থা, পোস্টাল ব্যালটটাই 20 লাখ পোস্টাল ব্যালট সেটাই ঠিক মতন হ্যান্ডেল করতে পারলো না। প্রশ্ন হচ্ছে যে কোটি কোটি ভোট সেটা কিভাবে নিয়ন্ত্রণ করবে, তার মধ্যে আবার গণভোট আছে, মানে জগা খিচুড়ি পরিস্থিতি না তৈরি হয়। আমি সেই সংখ্যাটা করছি, সেই সংখ্যার থেকেই পোস্টাল ব্যালটটা এই নির্বাচনে এটা স্থগিত করা দরকার ছিল। আরও পরীক্ষা নিরীক্ষা করে কিভাবে সুচারুরূপে এটা করা যায় সেই বিষয়ের ভাবনাটা দরকার ছিল এবং একটা রাজনৈতিকভাবে এটা সিদ্ধান্ত নিয়ে এগোনো উচিত ছিল। এখন যেভাবে এগোনো হচ্ছে খুবই অসংগঠিতভাবে, এখানে কার কার প্রভাব আছে, কিভাবে বিতরণ হচ্ছে, কোনো গোষ্ঠী নিয়ন্ত্রণ করছে কিনা, সেগুলো কিন্তু যাচাই করা যাচ্ছে না। সামগ্রিকভাবে কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই অভিযোগগুলি আসছে। সুতরাং এটা নির্বাচনটাকে বিতর্কিত করে দিতে পারে এবং এই পোস্টাল ব্যালট নিয়ে একটা উত্তেজনাকর পরিস্থিতি মধ্যে পড়তে যাচ্ছে নির্বাচন কমিশন, আমি শঙ্কা করছি দর্শক।